হ্যালো এভরিওয়ান, আমি Riya and welcome to another new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আমি শুধু নয়, বাড়ির সকলেই, কারণ প্রতি বছরে আমরা এই সময়টা কোথাও না কোথাও ঘুরতে যাই। তো আজকে আমরা যাচ্ছি একটুখানি কয়েকটা মন্দিরে। আমাদের কাছাকাছি অনেকগুলো সুন্দর সুন্দর মন্দির আছে, শুধু কাছাকাছি বলে নয়, একটুখানি দূরত্বেও রয়েছে, তাও আমরা সেই জায়গাগুলোতে যাচ্ছি। আর আজকে ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কারণ কি আমরা বেশ সুন্দর সুন্দর কয়েকটা মন্দিরে যাচ্ছি। বড়মার মন্দিরে প্রথমে যাচ্ছি, তারপরে আরও বজরংবলী মন্দিরে যাব, সাইবাবা মন্দিরে যাব। প্ল্যানিং তো আছে অনেকগুলো মন্দিরে যাওয়ার, বাট দেখা যাক কতটা কি হয় ওঠে না হয়। আর সুশান্ত আজকে যেতে পারছে না, কারণ ও সকাল সকাল অফিসে চলে গেছে, তাই জন্য ও ছাড়া আমরা বাদ বাকি সবাই মিলে যাচ্ছি। ইভেন আমার বাপি এসছে ব্যাঙ্গালোর থেকে, বাপিও যাচ্ছে। মা অফিস চলে গেছে, তাই মাও যেতে পারবে না। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আর আশা করি তোমাদের আজকে ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো আর আরেকটা কথা, যদি আমার আগে ভিডিওগুলো না দেখে থাকো তাহলে প্লিজ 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 যাও আর আমার আগে ভিডিওগুলো দেখে নিও। তাহলে চলো তাহলে ব্লগটাকে স্টার্ট করা যাক। সবাই অলরেডি নিচে চলে গেছে, তাহলে চলো এবার বেরিয়ে পড়া যাক।
পোগো ঘুরতে যাবে, পোগো ঘুরতে যাবে, জামা পরে নিয়েছে ঠান্ডায়, পোগো ঘুরতে যাবে, ঘুরু ঘুরু করতে যাবে।
তোমরা তো ভাবছো এই কিউট বেবিটাকে মুখে এরকম আটকে রেখেছে কেন, বাট ও যে কতটা দুষ্টু সেটা শুধুমাত্র তো আমরা বাড়ির লোকেরাই জানি। তো যাই হোক, ওকে নিয়ে আসলাম না, আজ ঠান্ডাটা ভীষণ পড়েছে কয়েকদিন থেকে, তাই যদি ওর হয়তো ঠান্ডা লাগতে পারে বা প্রবলেমও হতে পারে, ও যেহেতু বেরোয় না, তাই ওকে বাড়িতে রেখে আমরা বেরিয়ে পড়েছি। আর রাস্তায় যেতে যেতে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির পড়েছে, যেটা আমাদের শ্যামনগরে রয়েছে। আর তারপরে আমরা এক মায়ের মন্দিরে উপস্থিত হলাম। দেখতে পাচ্ছ বড় মায়ের মন্দির। এবার এখানে কিন্তু আজকে আমরা যতটা ভিড় ভেবেছিলাম ততটা ভিড় নেই। তো ভাগ্যটা আমাদের সত্যি খুব ভালো যে ভগবানের আহ মানে আশীর্বাদ ছাড়া আর কি বলবো, যে বড় মায়ের মন্দিরে গেছি এত ফাঁকায় ফাঁকায়, তাও মঙ্গলবার। এই দেখতে পাচ্ছ এন্ট্রান্সটা ফাঁকাই কিন্তু রয়েছে। তো আমরা ভালোভাবে পুজো দিয়েছি, আহ কিন্তু এখন সেভাবে অতটা ভালো করে সত্যি বলতে পুজো করছে না, আহ এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। দেন ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। আমরা এবার যাব মাদ্রাল। এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটা কাকিনাড়াতে একটা হনুমানজির মন্দির। আমরা আসলে মাঝে মাঝে বাড়ি সকলে মিলে বেরিয়ে পড়ি, কারণ আমার শ্বশুর মশাই একটু একটু না অনেকটাই ঠাকুর ভক্ত, প্লাস আমার বাপিও এসেছে, তাই জন্য বাপিও আমাদের সাথে জয়েন করেছে। তো এই দেখো আমরা মাদ্রালে পৌঁছে গেছি। আমরা এবারে ভেতরে মন্দিরে যাব। প্রত্যেক বছর এই দিনে আমাদের বাড়িতে পুজো হয়, কিন্তু এই বছর পুজো হচ্ছে না। তো মন্দিরে ঢোকার সাথে সাথে এখান থেকে ডালা সাজানো হচ্ছে। আহ ফুল নিয়ে এসেছিলাম, তো এখানে ঠাকুরের যে বস্ত্রটা দেওয়া হবে সেটা নেওয়া হলো, তুলসীর মালা। তো বাপিও পুজো দেবে, তাই বাপির একটা ডালা। তো এগুলো নিয়ে আমরা ভেতরে যাচ্ছি। আরও কিছু বস্ত্র দান করারও একটা পরিকল্পনা আছে বাবার। আর একটা মন্দিরেও যাবো আমরা, সেখানে গিয়ে বস্ত্র দেবো।
আর এই যে দেখতেই পাচ্ছ, এই বিগ্রহটার সামনে আসলে একটা আলাদা রকমের অনুভূতি হয়। মানে সিরিয়াসলি আমরা ওখানেই শুনলাম যে এরকম নাকি প্রয়াগে রয়েছে আর এখানে রয়েছে। তো আমাদের বস্ত্রটা পরানো হবে, আগে একটা পরানো হয়েছে, তাই আমাদেরকে একটু অপেক্ষা করতে বলা হলো। তো তারপরে আমাদের বস্ত্রটাকেও পরানো হবে। তো এখানে এখন ঠাকুরকে পরিষ্কার করা হচ্ছে, কারণ কি অলরেডি একবার পুজো তো হয়ে গেছে। তো এই তাই আবার আবার যখন আহ বজরংবলীকে নতুন বস্ত্র পরানো হবে তখন আর কি আমাদের বস্ত্রটা ওনাকে পরিয়ে দেওয়া হবে।
যেটা দেখতে পাচ্ছ এক হাজার আট জন মিলে বাইশে জানুয়ারি হনুমান চালিসা পাঠ করবে, যেদিনকে আর কি হনুমান মন্দির স্থাপন হবে অযোধ্যাতে। এই মন্দিরটাও কিন্তু ভীষণ বড়। আর দেখো এখানে এরকম একটা কি বলবো এটাকে, বিল বা কিছু এরকম ধরনের বানানো আছে। তো এখানে মনে হয় এখন বোটিংও হচ্ছে, তখন বোটিং বন্ধ ছিল এর আগে যখন এসেছিলাম, আজকে এখানে মনে হয় বোটিং হচ্ছে। জায়গাটা কিন্তু বেশ সুন্দর আর ঠান্ডাটাও কিন্তু বেশ ভালো মতনই লাগছে এখানে। তো আমাদের যে আমরা যেটা এনেছি বস্ত্রটা, ওটা ঠাকুরকে পরানো হবে। তো এখন পরিষ্কার করা হচ্ছে, তাই একটু পরে পরানো হবে। তাই এখনো বললো যে আধা এক ঘন্টা মতন টাইম লাগবে, তাই জন্য আমরা একটুখানি ঘুরে বেড়াচ্ছি। তো চলো একটু এদিকে একটু মানে ভালো সুন্দর মন্দির আছে, আগের বারে তো দেখিয়েছিলাম, ওই দিক থেকে একটু ঘুরে আসা যাক। এখানে ভোগ রান্না হচ্ছে অলরেডি, কড়াইটা অনেক বড় কড়াইতে ভোগ রান্না চলছে। আর এটা হচ্ছে সেই বাগানটা, পার্ক মতন করা আছে, যেটা মন্দিরের ঠিক পিছনে, যেটা আগের বারেও এসে আমি দেখিয়েছিলাম। এটা মাদ্রালে রয়েছে। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছিলে যে এই সুন্দর মন্দিরটা কোথায়, এটা হচ্ছে কিন্তু মাদ্রাল, কাকিনাড়ার থেকে কাছেই। আমি এক্স্যাক্ট বলতে পারবো না, স্টেশন থেকে জিজ্ঞাসা করলেই বলে দেবে। মন্দির রয়েছে যেটা আগের বারেও দেখিয়েছিলাম, আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, সেটা এখনো দেখছি আন্ডার কনস্ট্রাকশনেই রয়েছে। আচ্ছা, কিন্তু জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ। একটা মন্দির আছে, ওই মন্দিরটা থেকে আমরা চলে আসলাম। আর এসে আমরা এই আর একটা মন্দিরে যাচ্ছি, এটাও আগে তোমাদেরকে দেখিয়েছি, তাও চলো একবার তোমাদেরকে ঘুরিয়ে একটুখানি দেখাই, যেহেতু আজকে আবার আমরা এসেছি। মন্দিরগুলো এত সুন্দর, এত সুন্দর, এটা কি সুন্দর মূর্তি।
ঠাকুরকে ভোগ দেওয়া হচ্ছিল, তাই জন্য বেশ অনেকক্ষণ আমরা অপেক্ষা করলাম। আহ এখন ঠাকুরকে আবার দেখো সুন্দর করে সাজানো রয়েছে। এবার আমাদেরকে নিচে আসতে বলা হয়েছে। এবার আমরা ওখানে অঞ্জলি দিচ্ছি, ভাই নারকোল ফাটাচ্ছে, আমাদের বাড়ির সকলকে বলেছে ওখানে দাঁড়াতে। তো তারপরে আমাদের যে বস্ত্রটা আমরা নিয়েছিলাম, তো সেটা ঠাকুরকে পরানো হবে, ফুল দিয়ে পুজো করা হবে। আমরা অঞ্জলি দিয়েছি একবার আমাদের বাড়ির সকলের নামে যে আলাদা করে পুজোটা দেওয়া হচ্ছে সেটা, মানে ভাইয়েরা সুশান্ত নামে পুজো হয় প্রত্যেক বছর, বাড়িতে তো বড় করে বজরংবলী পুজো হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো দেখো এখানে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে প্রত্যেক, মানে এর আগেও আমরা যখন গেছিলাম দেখেছিলাম ভোগ দেওয়া হচ্ছিল। তো তারপরে যাই হোক আমাদের পুজো হয়ে গেছে বলে আমরা এখান থেকে আমাদের জিনিসগুলো নিয়ে নিচ্ছি পুজোর। আর এখানে দেখো মালসা ভোগের রয়েছে, একান্ন টাকা করে কুপন আছে, মালসা ভোগ নিয়েও যেতে পারো, বসেও খেতে পারো।
তো এখানে আজকে দিদি নাম্বার ওয়ানের অডিশন চলছিল, তো তাই জন্য একটা ভীষণ পরিমাণে ক্রাউডও তৈরি হয়েছিল সেখানে। তারপরে আমরা ভোগ খেতে বসলাম। আ খিচুড়ি, আ বাঁধাকপি তরকারি, ভাজা, পায়েস, অনেক রকম ভোগ ছিল। তো এখান থেকে ভোগ খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম সোদপুরের উদ্দেশ্যে। সকালেই বলেছিলাম যে আজকে আমরা অনেকগুলো জায়গাতে যাব। তো সোদপুরে আমাদের এখানে যে সাই বাবা মন্দিরটি রয়েছে, এর আগে একটা মুভিও দেখানো হয়েছিল। আর হ্যাঁ, মাদ্রিলে যে জায়গাটাতে গেছিলাম সেটাও কিন্তু ভীষণই ফেমাস। ওখানে নাকি কি মুভি শুটিং হয়, আর পটল কুমার গানওয়ালা বলে একটা সিরিয়ালের শুটিং হয়েছিল। তো দেখো আমরা চলে এসেছি সাইবাবা মন্দিরে, কিন্তু আমাদের এখানে ভোগ বানাতে দেওয়া ছিল ছটার সময় আর কি, ওটা দেবে ওনারা। তো এখানে দেখতে পাচ্ছ সামনে পুজোর সামগ্রী কেনার জন্য দোকানপাট রয়েছে। তো দেখো অলরেডি আমাদের যে বানানো দেওয়া ছিল ভোগটা সেটা দিয়ে দিয়েছে। তো একটু পরে আর কি সবাইকে ভোগ বিতরণ করা হবে আর দুস্থ মানুষদেরকে চাদর দেওয়া হবে। তো আমরা একটুখানি ভেতরে যাচ্ছি, আর ঠান্ডাটা এত লাগছিল যে কি বলবো। আর এই মন্দিরটা ভীষণ শান্তিপূর্ণ, মানে আসলে মনটা কেমন যেন শান্ত হয়ে যায়। তো আমাদের হাতে ভোগটা দিয়ে দিয়েছে, তো ভোগটা আমরা ঠাকুরকে অর্পণ করব। তারপরে এই ভোগটা ওই ভোগের মধ্যে মিশিয়ে দেওয়া হবে, তারপরে সেটা সবাইকে বিতরণ করা হবে, যাতে ওটা আর কি প্রসাদ হয়ে যায়। এই দেখো দেখতেই পাচ্ছ, পোলাও ছিল, আলুর দম ছিল, পায়েস ছিল। তো এই যে আমরা বাড়ির সকলে রয়েছি, আর ওখান থেকে আর কি ভোগ আর কি সবাইকে বিতরণ করা হচ্ছিল। আর অনেক কাউকে কন্টেনার করে মানে ওই প্লাস্টিকের মধ্যে করেও দেওয়া হচ্ছিল যেন এখানে বসে থাকে। আর এই যে আমরা একে একে করে সবাই সব দুস্থ মানুষদেরকে শাড়ি মানে সরি চাদর দিচ্ছিলাম, আর তোমার ইয়ে কি বলে প্রসাদগুলো বিতরণ করছিলাম। এবং তাছাড়া সেদিনকে যে যে এসেছিল সবাই আর কি প্রসাদ নিয়েছে। তো বাবা বলছিল যে সবাই যেন পড়ে থাকে, বৃহস্পতিবার এসে কিন্তু দেখবে। তো সত্যি চাদরগুলো পেয়ে ওনারা এত খুশি হয়েছিল যে কি বলবো। এই গরম মানে এই শীতের মধ্যে দুস্থ মানুষের হাতে এগুলো তুলে দিতে পারা সত্যি মানে ভাগ্যের ব্যাপার। আমার বাপি এসেছিল, সেজন্য উনিও দিচ্ছিল। বাপি তো দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল। আর তারপরে বাপি আসলো, বাপিও অনেক কাউকে চাদর দিল, এখানে মামা দিচ্ছে। সবই ঠিক আছে, শুধুমাত্র সুশান্তই আসতে পারলো না, সেই কারণে মনটা একটুখানি খারাপ লাগছিল। তো এই দেখো এখানে ভোগের প্রসাদ আমাদেরকেও দিয়েছে, আমরাও আর কি ভোগের প্রসাদ খাচ্ছি।
তোমাদের সাথে সেভাবে কথা বলতে পারছি না, আর এখন দেখতেই পাচ্ছ, হ্যাঁ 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 তো এখন দেখতেই পাচ্ছ আমরা সাইবাবা মন্দিরে এসেছি, আর যেটা সোদপুরে রয়েছে। তো এখানে এসে আমরা প্রসাদ বিতরণ করলাম, তারপরে চাদর দেওয়া হলো। এরপর আমরা এখান থেকে যাব আমাদের ব্যারাকপুরে যে বজরংবলী মন্দির রয়েছে সেখানে সকালে ভিডিওর স্টার্টিংয়ে বলেছিলাম যে আজকে অনেকগুলো জায়গাতে যাব, তো সেই মতন সকালবেলাতে শুরু করলাম বড় মায়ের পুজো দিয়ে, তারপরে আমরা মাদ্রালে গেলাম বজরংবলীর কাছে, এখন সোদপুরে সাইবাবার মন্দিরে, আর আবার শেষ যাচ্ছি হচ্ছে ব্যারাকপুরে। সেখানেও কিছু মানুষের হাতে একটুখানি প্রসাদ তুলে দেবো আর একটুখানি চাদর দেবো, তারপরে আমরা বাড়ি চলে যাব। আর কালকে রয়েছে সুশান্তর জন্মদিন, তো এখনো পর্যন্ত সিএস ওর জন্য কিচ্ছু গিফট কেনা হয়নি, জানি না এবারে কি দেবো না দেবো। জাস্ট একটা টাই কিনেছিলাম, তাও সেটা ওর অফিস পারপাস দরকার ছিল, তাই আমি প্রিভিয়াস গিফট হিসেবে ওটাই দিয়ে দিয়েছিলাম। বাট এখনও কিছু ভাবিনি, দেখা যাক কি করি না করি, সব কিছু তোমাদেরকে জানাবো, তাই সাথে থাকো অ্যান্ড ভিডিওটাও দেখতে থাকো। মন্দিরটা জাস্ট এরকম দেখতে লাগে যখন সমস্ত লাইটসগুলো জ্বলে ওঠে, মন্দিরটা এতটাই সুন্দর। তখন এসেছিলাম, মানে যখন একটু একটু দিনের আলো ছিল তাই অন্যরকম লাগছিল, আর লাইট জ্বলে উঠলে তো একটা আলাদাই সৌন্দর্য।
তো এখন আমরা এসেছি ব্যারাকপুর বজরংবলী মন্দিরে। এখানে আমরা কিছু মানুষকে চাদর দিচ্ছিলাম আর প্রসাদ যেটা ওখান থেকে নিয়ে আসা হয়েছিল প্যাকেট করা, সেইগুলো আর কি এক একে করে যতজন মানুষ ছিল সবাইকে তো দেওয়া সম্ভব নয়, কিন্তু তিরিশ পঁয়ত্রিশ জন মতন মানুষের হাতে তুলে দিতে পেরেছি, এটাই অনেক।
আমরা বাড়িতে ফিরলাম আর অনেকটাই টায়ার্ড লাগছে। তো আজকে অনেক জায়গায় আমরা ঘুরে নিয়েছি, সেই সকালবেলা থেকে আরম্ভ হয়েছে, লাস্ট এই বজরংবলী মন্দিরে গেছিলাম ব্যারাকপুরে, আর একটু আগে জাস্ট বাড়ি পৌঁছলাম। তো আশা করা যে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, যতটা পসিবল হয়েছে ততটা ক্লিপ নিয়েছি, পুরো পুরো অতটা ভালো করে নিতে পারিনি, বা ট্রাই করেছি যতটা পসিবল তোমাদেরকে দেখানোর। তো চলো টাটা, আজকের মতন ব্লগটাকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো।